Hello friends, welcome to Ajana Sristi. আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমি চলে এসেছি একটা নতুন ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আচ্ছা, আমাদের আশেপাশে যেরকম ধনী মানুষজন থাকে, ওপেন মাইন্ডেড মানুষজন থাকে, সেরকম কিন্তু গরিব লোকও থাকে, আর তার সাথে স্টিঙ্গি লোকও থাকে, মানে কৃপণ লোকও কিন্তু থাকে। কিছু কিছু মানুষ কিন্তু প্রচুর কিপটেমি করে, প্রচুর কার্পণ্য দেখায়, অথচ তাদের কাছে কিন্তু টাকার অভাব নেই। অ্যাকচুয়ালি এটা হচ্ছে কি জানো, এটা হচ্ছে একটা মেন্টালিটির প্রবলেম, একটা মানসিকতার প্রবলেম। যে আরও পাঁচটা লোক যখন তার সঙ্গে বেরোচ্ছে বা ও যখন, যে কৃপণ লোক যখন কারোর সঙ্গে বেরোয়, সে চায় কি সবাই তাকে দিক, সমস্ত কিছুই তাকে দিক, কিন্তু সে কোনোদিনও কারোর জন্য কোনো কিছু কিন্তু খরচ করতে চায় না। মানুষকে কোনো কিছু খাইয়ে বা কোনো কিছু গিফট দিয়ে যে একটা আত্মতৃপ্তি মেলে না, সেটা আমার যেটা মনে হয় আমার মেলে। তো আমি কারোর কাছ থেকে যখন, কেউ যখন আমাকে কোনো গিফট দেয়, আমার যতটা না আনন্দ হয়, আমি যখন অন্যকে গিফট দিই, তার মুখের যে সেই এক্সপ্রেশন, সেই হাসি, সেই আনন্দ, এইটা যেন আমাকে বিশেষ করে অ্যাট্রাক্ট করে। তো আমরা আমাদের ইনফরমেশনে ফিরে আসি। তো আমাদের অনেক সময় জানতে ইচ্ছা হয় যে পৃথিবীর সব থেকে কৃপণ লোক কে ছিল। আমাদের চারপাশে তো অনেকেই রয়েছে, কিন্তু এরকমও একজন রয়েছে যে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের নাম লিখিয়েছে। পৃথিবীর সব থেকে কৃপণ লোক হিসাবে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে যিনি নাম লিখিয়েছেন তিনি হচ্ছেন হেট্টি গ্রিন। ইতিহাসের সব থেকে ধনী এবং সব থেকে কৃপণ মহিলা হচ্ছে হেট্টি গ্রিন। এনার সম্পত্তির পরিমাণ হচ্ছে $2.3 বিলিয়ন। হেট্টি গ্রিন 1835 সালে আমেরিকায় জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন একজন ধনী ব্যবসায়ী। তিনি তার পিতার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে আনুমানিক $7.5 মিলিয়ন পেয়েছিলেন। যখন তার বয়স 21 বছর ছিল, তখন ওয়াল স্ট্রিটে মানি ইনভেস্ট করার জন্য তিনি নিউ ইয়র্কে এসে কিন্তু বসবাস শুরু করেন। তাকে একসময় ওয়াল স্ট্রিটার রানী বলা হতো। এই হেট্টি গ্রিন নিজের পছন্দ মতো একজন কোটিপতিকে বিয়ে করেছেন, কিন্তু ওই যে মানুষের স্বভাব যায় না, কোটিপতিকে বিয়ে করলে কি হবে, তিনি কিন্তু দোকানের অবশিষ্ট কেক, বিস্কিট এগুলো খেতেন, আর নিজের কুকুরকে মাংসের হাড় খাওয়ানোর জন্য দোকানির সাথে ঝগড়াও করতেন একটা ফ্রি হাড় পাওয়ার জন্য। পোশাকের ব্যাপারেও কিন্তু হেট্টি গ্রিন ভীষণই কার্পণ্য দেখাতেন। 16 বছর বয়সে তিনি তার অন্তর্বাসগুলিকে, ছিঁড়ে যাওয়া অন্তর্বাসগুলিকে সেলাই করে সেইগুলো কিন্তু মৃত্যুর আগের দিন পর্যন্ত ব্যবহার করেছিলেন। তিনি কখনো একটা পয়সাও খরচ করবেন নাই ভেবেছিলেন, এই জন্য তিনি গরম জলও ব্যবহার করতেন না। তিনি যে কালো পোশাকটা পরে থাকতেন ওইটা জীর্ণ হয়ে যাওয়া না পর্যন্ত কিন্তু ওটাকে তিনি বাদ দিতেন না। এই জন্য অনেকে আড়াল থেকে তাকে ব্ল্যাক which বলেও ডাকতো। তিনি মাত্র 2 সেন্ট দামের একটি পাই খেয়ে বহুদিন কিন্তু বেঁচেছিলেন। হেট্টির কৃপণতার কারণে কিন্তু ওনার ছেলের একটি পা বাদ দিতে হয়েছিল। ওনার ছেলের একটি অ্যাক্সিডেন্টের কারণে কিন্তু পা ভেঙে গিয়েছিল। এবার হেট্টি গ্রিন চাইছিল যে বিনামূল্যে ছেলেটির পা অপারেশন করে তাকে সুস্থ করতে, তো সেটা সম্ভব হয়নি এবং সেই জন্য তার ছেলের কিন্তু একটি পা কেটে পুরোপুরি বাদ দিতে হয়। হেট্টি গ্রিন 1916 সালে নিউ ইয়র্ক সিটিতে 81 বছর বয়সে মারা যান। গিনেস বুক অফ ওয়ার্ল্ডস রেকর্ডে একজন বিশ্বের সবথেকে কৃপণ মহিলা হিসাবে কিন্তু তার নাম প্রবেশ হয়। তো বন্ধুরা, এই হেট্টি গ্রিনের মরে যাওয়ার পেছনেও কিন্তু একটা অদ্ভুত কারণ ছিল। সেটা কি জানো? তার কাজের মেয়ের জন্য। তার কাজের মেয়ে তাকে বলেছিল যে তার বেতনটা একটু বাড়িয়ে দিতে। এই কথা শুনে তিনি তার বিপি হাই হয়ে গিয়ে বা যাই হোক না কেন তার সঙ্গে ঝগড়াঝাটি করে উনি মারা গিয়েছিলেন। মানে কি দারুণ ধরনের কৃপণ মানুষ, জাস্ট তোমরা ইমাজিন করো। হেট্টি গ্রিন মারা যাওয়ার পরে কিন্তু বিপুল পরিমাণ সম্পত্তি তার ছেলে মেয়েদের জন্য কিন্তু তিনি রেখে গেছিলেন। তো তিনি মারা যাওয়ার পরে তার ছেলে মেয়েরা কিন্তু তার মতো এতটা স্টিঙ্গি বা কৃপণ হয়নি, তারা কিন্তু অনেকটাই উদার মনের ছিলেন। তার মেয়ে তার মায়ের সম্পত্তির কিছুটা অংশ নিয়ে বিনামূল্যের একটি হাসপাতাল তৈরি করে দিয়েছিলেন।
কৃপণতা এটা শুধু কিন্তু টাকা বাঁচানো নয়, এটা হচ্ছে জীবন থেকে আনন্দকে সরিয়ে দেওয়া। কৃপণ মানুষগুলো হয়তো কিছু টাকা জমায়, কিন্তু তারা বন্ধু, পরিবার আর ভালোবাসার থেকে কিন্তু অনেকটা দূরে সরে যায়। জীবনটা উপভোগ করার জন্য, অন্যকে সাহায্য করার জন্য আর সুন্দর স্মৃতি তৈরির জন্য কিন্তু উদার মন খুবই জরুরি। তাই মনটাকে বড় করুন, সবাইকে ভালোবাসুন, দেখবেন জীবন কতটা সুন্দর হয়ে উঠেছে। আজ এইটুকুই থাক, বাকি কথা আবার পরের ভিডিওতে হবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, সবাই খুব ভালো থেকো, টাটা।